দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করে ভারতকে শান্তনা দিয়ে পাকিস্তানের পক্ষ নিয়ে শেষ রক্ষাও কি হলো না এই উপদেষ্টা পরিষদের? ভেস্তে যেতেছে তাদের প্ল্যান পরিকল্পনা। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। ইতিপূর্বেই আপনারা দেখেছেন এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, এই নিবন্ধন স্থগিত করেছেন এবং সকল রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছেন। নিষিদ্ধ করেছেন এই বাংলাদেশের দশ কোটি মানুষ যারা আওয়ামী লীগের সমর্থনকারী ভোটার এবং এই নেতাকর্মী, তাদের বাক স্বাধীনতা, মৌলিক অধিকার হরণ করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। হ্যাঁ, আওয়ামী লীগের এখানে টোয়েন্টি টু পার্সেন্ট, দুই পার্সেন্ট আওয়ামীলীগ অপরাধের সাথে সম্পৃক্ত আছে, এটা নির্দ্বিধায় বলা যেতে পারে। তাদেরকে বিচারের আওতায় আনতে পারেন, তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে পারেন, কিন্তু এই দশ কোটি মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? কোন স্বার্থে, কার মদদে আপনারা এই দশ কোটি মানুষের অধিকার হরণ করেছেন জানি না। পিছনে যদি আওয়ামীলীগ ফ্যাসিস্ট হয়ে থাকে, যদি তারা বাক স্বাধীনতার জন্য প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য যদি তিনি ফ্যাসিস্ট হয়ে থাকে, তাহলে আপনারা যে দশ কোটি মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছেন, নির্বিচারে অত্যাচার, গুম, রাহাজানি, নির্যাতন, ছিনতাই, দখলবাজি হচ্ছে, পৃথিবীর ইতিহাস বিরল। এমন কোনো দিন নেই যে হত্যাকাণ্ড হয়নি। নাম দিয়েছেন আপনারা দুর্বৃত্ত, নাম দিয়েছেন এখন কি দুর্বৃত্ত, দুর্বৃত্তরা হত্যা করেছে। যাই হোক, সেই নিষিদ্ধের পরপরই সাথে সাথেই মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য, যে মার্কিন যুক্তরাষ্ট্র এই জামাত শিবির হেফাজত এবং হিজবুত তাহরিরকে তারা পছন্দ করে না, তাদের বিরুদ্ধে স্ট্যাটাস ও বক্তব্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করেছে।
অপরদিকে ভারত সবসময় উনিশশো একাত্তরের চেতনা এবং স্বাধীনতার পক্ষ পক্ষেই তারা আছেন। আর এই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পক্ষে বাক মানে বক্তব্যের মাধ্যমে খুশি করতে চেয়েছিল ইন্ডিয়াকে। এরপরে আমরা ভারত পাকিস্তান যখন কাশ্মীর নিয়ে যুদ্ধ সংগঠিত হয়েছিল, হামলা হয়েছিল উভয় দেশের উভয় পক্ষ, তখন আমরা দেখেছি বাংলাদেশের মিডিয়া বাংলাদেশের এই পাকিস্তানপন্থী, দেখেছি আমরা উপদেষ্টা পরিষদেরও একটা অংশ প্রকাশ্যে পাকিস্তানের পক্ষ নিয়েছি। কিন্তু দুর্ভাগ্যবশত তিনটা রাষ্ট্রের পক্ষ নিয়ে এত কিছু করার পরও তাদের প্ল্যান পরিকল্পনা ভেস্তে গিয়েছে। পাকিস্তানের সবচেয়ে জনপপুলার এবং সবচেয়ে মানে প্রচারিত মানে গুডেল একটা পত্রিকা, সেই পত্রিকা হচ্ছে ডন পত্রিকা, দি ডন। এই ডন পত্রিকায় এই বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস ঐতিহ্য তুলে ধরেছেন এবং বলেছেন আওয়ামী লীগের রাজনৈতিক নিষিদ্ধ করা যাবে না, করা উচিত হয়নি। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথমেই দায়িত্ব তাদের হচ্ছে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, যেখানে জনগণ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করবেন, তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। সেখানে প্রতিশোধ পরায়ণ হয়ে একটা রাজনৈতিক দলের কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত করায় আমরা উদ্বিগ্ন প্রকাশ করছি, আমরা রীতিমতো হতাশ। এই বাংলাদেশের জনগণের সাথে সম্পৃক্ত হচ্ছে, এতপ্রতভাবে জড়িত হচ্ছে আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে বাংলাদেশে নির্বাচন হতে পারে না। এটা পাকিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানে জনপপুলার পত্রিকায় প্রকাশ করেছে।
এরপরে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত এবং মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া এটা অসম্ভব, এটা কখনোই সম্ভব নয়, আর এটা করা উচিত হয়নি। একটা ডেমোক্রেট, একটা গণতন্ত্র রাষ্ট্রে এই অধিকার নেই একজন মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া। ভারত তো প্রতিনিয়তই এর প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই উপদেষ্টা পরিষদের তাহলে তারা কোন পথে হাঁটছে, যে পথটা তারা বেছে নিয়েছে সে বিষয়ে আমি এর নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।